বর্তমান প্রজন্মের অভিনেত্রী lamima lam নির্মাতা কাজল আরিফিন অমির ব্যাচেলার পয়েন্টে অভিনয় করে বেশ আলোচনায় এসেছেন তিনি। বিশেষ করে অভিনেতা শিমুলের সঙ্গে জুটি বেঁধে কাজ করাটা দর্শক বেশ উপভোগ করেছেন। এরপর এই নির্মাতার হাত ধরেই একে একে বিভিন্ন সিরিজে কাজ শুরু করেন লামিমা। বর্তমানে অন্যান্য নির্মাতাদের কাজ নিয়ে বেশ ব্যস্ত এই অভিনেত্রী। সম্প্রতি নির্মাতা জিন্নার টাকার মেশিন নামে একটি ওয়েব ফিল্মের কাজ শেষ করেছেন। তবে তার কাজের পাশাপাশি অনুরাগীদের আগ্রহ রয়েছে তার ব্যক্তিগত জীবনের প্রতিও। অনেকে জানতে চান লামিমা কি সিঙ্গেল নাকি বিবাহিত। বিষয়টি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর দিয়েছেন lamima lam. সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে লামিমাকে বলতে শোনা যায়, এখন আমি সব জায়গায় এই প্রশ্ন পাই। লামিমা জানান, তিনি ইনস্টাগ্রামে ask me a question post করলে অর্ধেকের প্রশ্নই আসে তার বিয়ে নিয়ে, অর্থাৎ তার অনুরাগীরা জানতেই চান আসলেই কবে বিয়ে করছেন লামিমা। একই প্রশ্ন লামিমাকে করা হলে অভিনেত্রী বলেন, এটা উত্তর দেওয়া যাবে না, কারণ আমি নিজেই জানি না। আসলে আল্লাহ আমার কপালে যেদিন বিয়ে রেখেছেন ওই দিনই হবে।